मतलबी हो जा जरा मतलबी, दुनिया की सुनता है क्यों, खुद की भी सुन ले।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I am still right now নতুন ব্রিজ। সো আজকে চলে যাচ্ছি ফ্যামিলির সাথে, তাও কক্স বাজারে। সো আপনাদের সাথে দেখা হচ্ছে কক্স বাজারে, তাও ফ্যামিলির সাথে। আপনারা আমাদের সাথে থাকবেন। আসছে ইতিমধ্যে আমাদের ফ্যামিলি মেম্বার সব চলে আসছে।
खुद की भी सुन ले कभी, कुछ बात गलत भी हो जाए, कुछ देर ये दिल भी खो जाए, बेफिक्र धड़कने इस तरह से चले, शोर
Mister right now Cox's Bazar, তাও সুগন্ধা বিচের ওখানে। আমরা কালকে সারা রাত ঘুমাই নেই, 1টার দিকে ঘুমাইছি। তাও আমি প্ল্যান করছি যে 6টার দিকে বিচে আসবো। তাও 6টার দিকে বিচে এসে দেখতেছি সবাই বিচে চলে আসছে অলরেডি। আমরা মনে করছি 6টার দিকে এদিকে পুরোপুরি আপনার মানে ক্লিন থাকবে, কিন্তু এখানে 6টার দিকে দেখুন কি পরিমাণ মানুষ। মানে সবাই কি বলতো, আমি মনে করছি সবাই ঘুমাবে, এখন তো কেউ ঘুমাচ্ছে না। দেখতেছেন পিছনে বিচে প্রচুর মানুষ। তো এখানে আমার সাথে আমার মামাতো ভাই মাসুদ আসছে। মাসুদ, তুমি ফ্যামিলি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
ও, আমি একটা কথা বলি, ফ্যামিলির সাথে আসা মানে ভাই হলো গাড়ির থেকে নামছি, গাড়ি আলগাও, এই আলগাও, সে আলগাও, নিজের সাথে আসলে একটা ব্যাগের সাথে সবকিছু হয়ে যেত, ঠিক না? হ্যাঁ, তো তাইলে আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা কক্সবাজারের কিছু ভিউ নিব, আপনারা ওগুলো দেখবেন। So see you guys.
कहे ये पल जिंदगी का हमें। अता पता रहे ना किसी का, यही कहे ये पल जिंदगी का, के खुद गर्ज सी ख्वाहिश लिए बेसास भी हम तुम जिए है गुलाबी।
ইতিমধ্যে আমরা হোটেল থেকে রেডি হয়ে ফ্যামিলির সবাই মিলে চলে যাচ্ছি বিচে। আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখা হচ্ছে বিচে।
रास्ते भुला दो सारे घर बार के, सूरज डूबा है यारो दो घुट नशे के मारे।
गम तुम भुला दो सारे संसार के।
Already I am stay right now Sugandha Beach. দীর্ঘ অনেক সময় পর আমি এখন প্যারামুক্ত হলাম। আমার সব প্যারা এখন আমি সমুদ্রের মধ্যে ফেলে দেব। আপনারাও চাইলে প্যারা মুক্ত হওয়ার জন্য চলে আসতে পারেন কক্সবাজার।
चले नहीं उड़े आसमां पे अभी।
কক্সবাজার আসছি, ঝাউ বাগানের ফিল নেব না, এ কেমন কথা? তাই চলে এলাম কক্সবাজারের ঝাউ বাগানে। সো আপনারাও কক্সবাজার আসলে ঝাউ বাগানের ফিলটা নেবেন। সো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে।
और हसरतों के कोर्ट में ये दिल का जज कहे, ऑर्डर, ऑर्डर। खाली पीली, खाली पीली, रोकने का नहीं, तेरा पीछा करूं तो टोकने का नहीं। और हसरतों के कोर्ट में ये दिल का जज कहे, ऑर्डर, ऑर्डर। खाली पीली, खाली पीली, रोकने का नहीं, तेरा पीछा करूं तो टोकने का नहीं। खाली पीली, खाली पीली, रोकने का नहीं, तेरा पीछा करूं।